বাবে খাইবার এরিয়ার গেটটা রয়েছে সেখানে। আর
को ali masjid कहा जाता है। यहाँ का जो पानी होता है, पानी बहुत ही मीठा है।
সব করে হ্যালো
जो भी चीज़ खाओगे, चाहे पत्थर का हो, वो भी हजम होगा।
shagai fort
गई FC port से आता है।
बाहर से आते हैं सारे कपड़े, ये मार्केट है, स्मगल पे आते हैं, बाहर से आते हैं, तोरखम बॉर्डर पे आते हैं।
বাহার সে আয়া,
तो हम बॉर्डर पे कस्टम होके बड़ी अच्छी तरीके से।
ওকে। এটা হচ্ছে jamrud fort. আসসালামু আলাইকুম, welcome to Peshawar. আর এই মুহূর্তে আমি পেশোয়ারের সদর স্ট্রিট এরিয়াতে রয়েছি। রেস্টুরেন্টে সকালে নাস্তা করব, আর সকালে নাস্তা করে আমি বেরিয়ে পড়ব Peshawar ট্যুরে। jamrud ফোর্টের ওদিকে, jamrud fort মেবি প্রোনাউন্সিয়েশনে কিছুটা ঝামেলা হতে পারে। আর সেখানে আশেপাশে Peshawar জু রয়েছে, বাবে খাইবার সহ বেশ কয়েকটা ট্যুরিস্ট প্লেস রয়েছে। আমি এই পাশটাতে আগে যাচ্ছি। আর আমি যেখানে থাকছি এটাই হচ্ছে সেই হোটেল, আর পাশে রয়েছে এত সুন্দর একটা চমৎকার মসজিদ। আপনারা যারা পেশোয়ারে ঘুরতে আসবেন তারা কিন্তু যদি একা হন তাহলে আমার মতো লোকালি ট্যুর করতে পারেন। এছাড়া যদি আপনারা গ্রুপ ট্যুরে আসেন তাহলে একটা গাড়ি ভাড়া করে সবগুলো প্লেস একের পর এক কভার করে নেবেন। আর আমার সাথে আছে গতকালকের মতোই আমাদের নেহারগুল ভাই, তিনি হচ্ছে আমার সাথে যাচ্ছে। আজকে আমরা এই সাইডটা প্রথমে কভার করব, দেন হচ্ছে আমরা নেক্সট দিনটাতে কভার করব হচ্ছে আরেকটা পাশ, যে পাশটাতে মোহাম্মদ খান মসজিদ সহ Peshawar মিউজিয়াম এবং বালিসার ফোর্ট রয়েছে, সেই সাইডটাতে যাবো আর কি নেক্সট দিনে। আর ওপরেই হচ্ছে এটা হচ্ছে মেট্রো লাইন।
ये है जमरोड रोड।
আমি এখন রয়েছি হচ্ছে জামরোড রোডে, ইউনিভার্সিটি এলাকা। আর আমি আমার হোটেল থেকে বেরিয়ে একটা কার নিয়েছি। আপনার নাম কি ভাই?
उस्मान।
উসমান ভাই। উসমান ভাই হচ্ছে আমাকে জিজ্ঞেস করতেছে কেমন আছেন। আমি তো শুনে পুরোপুরি অবাক। একজন একদম পাকিস্তানি, পাক্কা পাকিস্তানি, উনি বাংলা ভাষা বলতেছে।
د خوراک ځینو ته کوم دی، نمک منډی دی بوځي فاسټ فوډ والا،
हाँ,
এটা কিন্তু মানে অনেকটা ভালো লাগার ব্যাপার।
نمک منډی دی بوځي خوراکونو ته، دی چې کوم دی خوراکونه به
আমি বিদেশে এসে বাংলা ভাষা শুনতেছি,
ګران
نه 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 خوري نه دی، صرف هغه مارکیټ ته ځي۔
এটা কিন্তু দারুণ একটা ব্যাপার। তো ভাই বলা, সে হচ্ছে দুবাইতে 3.5 বছর ছিল, সেখানে বাঙালিদের সাথে ছিল, যার ফলে ছোট ছোট বাংলা বলতে পারে। আপ কিয়া কিয়া বাংলা শিখিয়া?
বাংলা কেমন আছেন? আপনি ভালো আছেন? কই যাইব?
बहुत सारा बात थोड़ा बहुत सीखा हुआ है। उधर हमारे साथ बंदे थे, 2-3 बंदे भाई थे हमारे, एक साथ काम करते थे दुबई में 3.5 साल तक।
3.5 সাল।
हाँ, तो ये थोड़ा बहुत सीखा हुआ है। কই যাইব, কোথা যাইব, কে খাইছেন, আহো ভালো আইসিনি, ও আমি তোমাকে ভালোবাসি।
কি খাইছেন? ও আচ্ছা, সে কিন্তু অনেক বাংলা বলতে পারে, এটা কিন্তু একটা মারাত্মক ব্যাপার। ভালোই লাগছে বাংলা শুনে। আর আপনার
बांग्ला जब आप बोलता है तो मुझे समझ आता है कि तुम क्या बोलता है, लेकिन जब मैं बोलता हूँ तो फिर वो ज़्यादा बात नहीं कर सकता।
হ্যাঁ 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 হ্যাঁ, समझा है बट बोल नहीं सकता।
हाँ हाँ हाँ, समझ आता है,
হ্যাঁ, समझ आता है। এটাই হচ্ছে ভালোবাসা, মানে সবাই পাকিস্তানের সবগুলা এরিয়াতেই হচ্ছে মানুষের আন্তরিকতায় পরিপূর্ণ।
हमें समझ आता है।
এরা নিজেদের সাথেও যেমনটা আন্তরিক, আর সেই সাথে বাংলাদেশিদের অনেক বেশি পেয়ার করে, অনেক বেশি মহব্বত করে। আমি আসার পর থেকেই সবগুলো জায়গাতেই, আজকেও যে রেস্টুরেন্টে আমি খানা খাইলাম সেখানে 600 টাকা বিল হয়েছে, সে আমার কাছ থেকে বিল নেবে না, পরবর্তীতে আমি জোর করে তাকে 500 টাকা দিচ্ছি। তো এই হচ্ছে পরিস্থিতি। তো আপনারা pakistan আসলে, pakistan ভ্রমণ করলে আপনারা বুঝতে পারবেন pakistan সম্পর্কে আমাদের কত কত ভুল ধারণা আছে।
एल कावो बस कम या बेगा दगो शो दा
सुलेमानी, ये लोग सुलेमानी चाय ज़्यादा पीता है।
हाँ बस खैर तो दबी चेस कम नो उनको छे तोर दवाई दड़े 100 रुपये पर मोर का पैस की का चेस
हाँ, ये डे टू डे स्टोर है, बहुत बड़ा।
হ্যাঁ,
या ज्यादा ब्रांड है इस रोड पे।
हाँ, ये हमारा कस्टम हाउस है।
এই কাস্টমার হাউস,
हाँ,
दूसरा इनकम टैक्स दफ्तर है इसके साथ।
ये BRT station है, ये तो वैसे भी आपने आए होंगे। ये रीजनल टैक्स ऑफिस है, ये देखें, ये रेवेन्यू डिपार्टमेंट का, हाँ, FBR का है, इसमें ड्यूटी करता है
ট্যাক্স অফিস, এসে ওকে,
FBR में।
तो ड्राइवर है څنګه
او زه ډرایوینګ هم کوم دلته نه، او بارډر باندې زمونږ خپل افیسونه، خپل سیستم دی هلته.
ها مرده زبان باري ځکه خو مې زموږ پښتو لږه ګرانه مې پښتو سړی ما دا مې تاسو ډېر په مشکله به زده.
نه نه مړه، دی نه زده کېږي. ما سره نظام الدین نامېدو، 3 کاله یې راسره تېر کړي، 3 کاله خاص د ډاکه و، ډاکه څه خبر.
Peshawar ज़ू इस रोड पे,
हाँ,
ইস,
ये साथ यूनिवर्सिटी है, ये पेशावर ज़ू इस रोड पे, इस रोड पे पेशावर ज़ू है।
ওকে,
ये बड़ा मस्जिद है, स्पिन जमात इसको बोलते हैं,
सफ़ेद जमात मस्जिद बोलते हैं,
सफ़ेद मस्जिद, हाँ, स्पिन
सफेद जमात,
सफ़ेद मस्जिद।
जमात, सफ़ेद
हाँ,
पश्तो में हम स्पिन जमात कहते हैं, वाइट।
मस्जिद।
ये जू को जाते हैं रोड सामने बिल्कुल।
রাইট ওয়ালা।
हाँ, ये राइट वाला।
ভারতীয় উপমহাদেশের সবচেয়ে প্রাচীনতম শহর হচ্ছে peshawar. আর আমি এখন পেশোয়ারের যাচ্ছি হচ্ছে জামরুদ এরিয়াতে,
फाटा
खैबर
कबाइल इलाका,
খাইবার। হ্যাঁ,
कबाइल को क्या कहते हैं आप? कबाइली इलाका,
খাবাইলা,
इलाका गैर कबाइल, पहाड़ी पहाड़ी इलाका, कबाइल
पहाड़ों वाले जो होते हैं, पहाड़ों वाले
ও ওকে।
फाटा
उधर से शुरू होता है ये सारा।
এটা হচ্ছে পেশোয়ারের ইন্ডাস্ট্রিয়াল এরিয়া।
हाँ
এখানে যত ধরনের ইন্ডাস্ট্রি রয়েছে, উৎপাদন কারখানা রয়েছে, সব কিছুই আছে এখানে একই বাউন্ডারির মধ্যে। আর এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার শপিং এরিয়া, মার্কেট এরিয়া।
मनु मार्केट।
আমাদের দেশে যেরকম ইপিজেড রয়েছে সেরকম আর কি এখানে বিভিন্ন কারখানা, লেদার কারখানা কাহা है, লেদার
हाँ
इधर ही है पीछे, हाँ पीछे लेदर
ইধার ভি হ্যায়।
शीशी लेदर
कारखाना भी है, लेदर वो स्टील वाला देखो, शनिवार स्टील नीचे है।
এই মুহূর্তে আমি চলে এসেছি জামরুদ এরিয়াতে।
वो किला है वो सामने।
এটা হচ্ছে জামরুদ ডিস্ট্রিক্ট। জামরুদ হচ্ছে পেশোয়ারের একটা ডিস্ট্রিক্ট, আর peshawar হচ্ছে খাইবার পাখতুনখোয়ার রাজধানী আর কি। আমি অলরেডি জামরুদে প্রবেশ করেছি। এটা হচ্ছে জামরুদ বাজার এরিয়া, আর এপাশেই রয়েছে হচ্ছে jamrud fort, দূরেই দেখতে পাবেন। এটা হচ্ছে jamrud fort, আর এটা হচ্ছে মসজিদ। এ কিয়া,
ये jamrud fort यही है ना, इसका बड़ा जो PTCL office है ना, उसका वही है
हाँ,
ये
NLC का एन
ये फूड का नाम क्या?
गबीन गबीन
गबिन, गबिन,
जीवन उसको बोलते हैं, जीवन
अमृतसर गबीन।
হ্যাঁ ও
पे हिस्ट्री लिखा है
সামনেই দেখতে পাচ্ছেন বাবে খাইবার এরিয়াতে তোরখুম বর্ডার।
बाब खैबर,
ও
ये हिस्ट्री।
bab e-খাইবার বা খাইবার গেট পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের খাইবার গিরিপথের প্রবেশদ্বারে অবস্থিত একটি স্মৃতিস্তম্ভ। গেটটি পেশোয়ারের পশ্চিমে অবস্থিত। এর পাশেই রয়েছে ঐতিহাসিক jamrud fort. 11 জুন 1963 সালে ফিল্ড মার্শাল আইয়ুব খান গেটটি উদ্বোধন করেছিলেন। খাইবার গেটটিকে খাইবার এজেন্সির স্বাধীনতা পরবর্তী সবচেয়ে বিখ্যাত কাঠামো হিসাবে বিবেচনা করা হয়। এটি দুটি বিশাল স্তম্ভ ও একটি কেন্দ্রীয় আর্চয় সহ স্থাপত্য এবং প্রকৌশলের একটি অসাধারণ প্রদর্শন।
বাব-ই-খাইবার উপজাতীয় স্থিতিস্থাপকতা এবং শক্তির প্রতীক খাইবার জেলার সবচেয়ে বিখ্যাত ল্যান্ডমার্ক হিসাবে দাঁড়িয়ে আছে। এর সৌন্দর্য ও তাৎপর্য এই অঞ্চলের ইতিহাস এবং সংস্কৃতিতে আগ্রহী যে কেউ গেটটি ভিজিট করতে আসেন। 1980-র দশকে afganistan এ সোভিয়েত দখলের সময় the gate lakh lakh Afghan শরণার্থীর আগমনের সাক্ষী ছিল। jamrud fort টি পাকিস্তানের কেপিকে এর খাইবার জেলার পেশোয়ারের দিক থেকে খাইবার গিরিপথের প্রবেশপথে বাবে খাইবার গেটটির পাশেই অবস্থিত। সর্দার জেনারেল হরি সিং নালোয়ার মৃত্যুর পর খালসা সরকার উজির জওহর সিং জেনারেল গুরমুখ সিং লাম্বাকে প্রধান প্রশাসনিক ও সামরিক কমান্ডার হিসাবে মনোনীত করেন। 1836 সালের অক্টোবরে জামরুদ আফগান দুররানি সাম্রাজ্যের দ্বারা হারিয়ে যায় এবং শিখ সাম্রাজ্যের দ্বারা জয় হয়। সর্দার হরি সিং নালোয়া সুপরিচিত শেখ সেনাপতি জামরুদে একটি বড় দুর্গ নির্মাণের প্রস্তাব করেছিলেন। প্রস্তাবের বিরোধিতা করা হয়, তা সত্ত্বেও যে দুর্গটি টিকে আছে তার ভিত্তিটি জেনারেল হরি সিং নালোয়া 18 ডিসেম্বর 1836 সালে স্থাপিত করেছিলেন এবং 54 দিনের মধ্যে নির্মাণ কাজ শেষ করেছিলেন।
এখানকার জনপ্রিয় সব করে। হ্যালো,
খাইবার গিরিপথের উচ্চতা 1070 মিটার। এটি একটি পার্বত্য গিরিপথ। এটি স্পিনগার পর্বতের উত্তরাংশকে ছেদ করে afganistan এবং পাকিস্তানকে সংযুক্ত করেছে। এটি প্রাচীন সিল্ক রোডের একটি অবিচ্ছেদ্য অংশ ছিল এবং এটি পৃথিবীতে ব্যবহৃত প্রাচীনতম গিরিপথগুলোর মধ্যে অন্যতম। ইতিহাস থেকে জানা যায় এটি মধ্য এশিয়া এবং দক্ষিণ এশিয়ার মধ্যবর্তী একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ ও সামরিকভাবে গুরুত্বপূর্ণ স্থান হিসাবে পরিচিত ছিল। এই গিরিপথের সীমানা পাকিস্তানের 5 কিলোমিটার ভেতরে ল্যান্ডিকোটাল পর্যন্ত। বিশ্বের অন্যতম গিরিপথগুলোর মধ্যে অন্যতম এই khyber pass. এটি স্পিনগড় পর্বতের উত্তরাংশকে ছেদ করে afganistan ও পাকিস্তানকে সংযুক্ত করেছে।
এ পথে বারবার বাইরের সেনাদল এসে ভারতীয় উপমহাদেশ আক্রমণ করেছে। এদের মধ্যে পারস্য সম্রাট Darius, Alexander the Great, Genghis Khan, Mahmud Ghaznavi, Mohammad Ghori উল্লেখযোগ্য। khyber pass সমুদ্রপৃষ্ঠ থেকে 3510 ফুট উঁচু, দৈর্ঘ্য 53 কিলোমিটার। গিরিপথের উত্তরে মোল্লাগরি উপজাতিদের বসবাস, দক্ষিণে বসতি স্থাপন করেছে আফ্রিদি উপজাতিরা। পুরো পথটি উঁচু নিচুভাবে এঁকে বেঁকে গেছে। গিরিপথের উত্তর পাশে রয়েছে আকাশ ছোঁয়া তুষারাবৃত হিন্দুকুশ পর্বতমালা। বেশিরভাগ রাস্তাই চওড়া, কিছু দূরে দূরে রয়েছে গিরিখাত। ভারতীয় উপমহাদেশের ঐতিহাসিক আক্রমণ প্রধানত খাইবার পাসের মধ্য দিয়েই হয়েছে, যেমন সাইরাস, দারিয়াস প্রথম, চেঙ্গিস খান এবং পরবর্তীকালে মঙ্গল, যেমন দোয়া, কতলুক খাজা এবং কেবেক। কুষাণ যুগের আগে khyber pass একটি বহুল ব্যবহৃত বাণিজ্য পথ ছিল না। khyber pass সিল্ক রোডের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে, যা পূর্ব এশিয়া থেকে ইউরোপের প্রধান বাণিজ্য পথ। পার্থিয়ান সাম্রাজ্য চীন থেকে পশ্চিম এশিয়া এবং ইউরোপে চলে যাওয়া রেশম, জেড, রূপবার এবং অন্যান্য বিলাসিতার ব্যবসা থেকে মুনাফা অর্জনের জন্য এই পাসের নিয়ন্ত্রণের জন্য লড়াই করেছিল।
इस इलाके का नाम सूर कमर है।
সুরকমার হ্যাঁ,
हाँ हाँ, सूर कमर है इस इलाके का नाम।
सुर्ख। ये बाहर से कपड़े आते हैं, ये देखो, ये लंडे का है, बाहर से आते हैं सारे कपड़े।
राइट, ये सारा बाहर से आता है।
ये मार्केट है, स्मगल पे आते हैं,
বাহার সে আয়া?
हाँ,
बाहर से आते हैं, तोरखम बॉर्डर पे आते हैं,
तो हम बॉर्डर पे कस्टम होके बड़ी अच्छी तरीके से वो फिर उसके बाद गाड़ी में लोड होके फिर आता है।
ওকে, এ afganistan সে আয়া?
afganistan से आते हैं,
afganistan से आता है। afganistan में मतलब चाइना से भी आता है, हर मुल्क से आता है।
बाहर से आते हैं, बाजार इंडिया सब।
ये इम्पोर्टेड माल है सारा।
ওকে, এখানে যতগুলো দোকানপাট যা কিছু দেখছেন এগুলো সবই হচ্ছে ইম্পোর্টেড গার্মেন্টস আর কি এখানে আসছে।
हाँ, सारा इम्पोर्टेड माल है।
ওনারা যে সব পাঞ্জাবি, তারপরে হচ্ছে পাজামা, এই টাইপের ড্রেসগুলো পরে, সব হচ্ছে মানে বেশিরভাগ এই যে আমি যে এরিয়াটা আছি এটা হচ্ছে বর্ডারের দিকে রোড গেছে, তোরখম বর্ডার afganistan এর।
आपका टाइगर भी है।
আর এইগুলো সব এই বর্ডার হয়েই এখানে আসছে। এটা হচ্ছে বর্ডার বাজার এরিয়া আর কি। অনেকগুলো পাহাড় ভ্রমণের অভিজ্ঞতা আছে, বাট এই পাহাড়টা আমার কাছে অনেক দিক থেকেই মানে কিছুটা ভিন্ন মনে হচ্ছে। খুবই সুন্দর, এত চমৎকার এরিয়া ক্রস করতেছি, ভালো লাগছে। আমি আপনাদেরকে দেখাতে পারবো যে আমি afganistan বর্ডারে এসেছি, pakistan এবং afganistan বর্ডারটা ঠিক কেমন। আর এইদিকে যতগুলো গাড়ি চলতেছে তার ম্যাক্সিমামই হচ্ছে যে গাড়িগুলো আসতেছে সেগুলো হচ্ছে পাকিস্তানে বিভিন্ন ফ্রুটস নিয়ে আসতেছে afganistan থেকে, আবার আফগানিস্তানেও যাচ্ছে, pakistan থেকে অনেক পণ্য pakistan থেকে রপ্তানি হয় আফগানিস্তানে, সেগুলো নিয়ে। এই যে সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, কি প্রোডাক্ট আছে জানি না, তবে এইগুলো সবই হচ্ছে রপ্তানিকারক প্রোডাক্টগুলো নিয়েই তারা বর্ডারের দিকে যাচ্ছে। আর এই ছোট ছোট পাহাড়গুলোর ভেতর দিয়ে চলে গেছে afganistan এবং পাকিস্তানের যে রেল লাইনটা সেটা। আর সেখানে অনেক জায়গায় চোখে পড়ে হচ্ছে ছোট ছোট টানেল, যদিও আমি ট্রেন লাইন দিয়ে যাচ্ছি না, বাট সড়ক পথ দিয়ে যাওয়ার পথেই সেটা চোখে পড়ে। যাওয়ার পথেই চোখে পড়বে এরকম একটা ফোর্ট, shagai fort দেখতে পাচ্ছেন, shagai fort.
शगई, हाँ शगई FC port.
شګې کله که نه شګې دې سایډ ته ځان را ټرانسفر
এটা আফগানিস্তানের যে বর্ডার রয়েছে সেখানে তোরখম যাওয়ার পথে
دلته ومه بیا لاړ۔
دلته نه
চোখে পড়বে।
ये शगई रेलवे स्टेशन है, ये एरिया का railway station.
Railway station
हाँ, शगई रेलवे स्टेशन।
কোন সা है?
ये पीछे ये बोर्ड लगा हुआ है, ये पीछे जो चादर था ना पुराने ज़माने का था।
ও আচ্ছা আচ্ছা,
हाँ, ये बोर्ड है, हाँ पुराना। ये अभी स्कूल बनाया हुआ है, ये रेलवे स्टेशन था।
স্কুল भी है।
हाँ, ये उसको रेलवे स्टेशन को स्कूल बनाया हुआ है।
বাহ, যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি,
1% دی خو زیات به 1% نه به زیات دي، 4، 5، 6%۔
خامخا
خو دې دا دغه دی ورپګي دی که څه شی دی، دا د یو ښځه راغله او پوره جلوس دا ښځې له وسوځي، ښه پوره جلوس.
কি চমৎকার।
زموږ خپل ملګري دي پکې، درې څلور کسان، درې څلور کسان ملګري مې دي پکې، پنځه۔ ये ali masjid है मेहदी भाई, इसको ali masjid कहा जाता है। यहाँ का जो पानी होता है, पानी बहुत ही मीठा है। जो भी चीज़ खाओगे, चाहे पत्थर का हो, वो भी हज़म होगा। एक बात, दूसरी बात जो है, जो भी बीमारी के लिए पियोगे ना, वो इंशाल्लाह ठीक हो जाएगी।
ये ali masjid का
ali masjid का जो बहुत ही मीठा पानी है, आगे बाज़ार आता है, वो भी मैं आपको दिखाऊंगा। इस जगह का नाम, ये पूरे इलाके का नाम जो है वो ali masjid कहा जाता है। मस्जिद यही है, लेकिन इस पूरे इलाके को ali masjid के नाम पे जाना जाता है। तकरीबन कोई 3 किलोमीटर तक इस तरह 3 किलोमीटर के दायरे में जो भी इलाका आता है उसको ali masjid कहता है।
3 किलोमीटर वो ali masjid भी आता है।
हाँ, नाम भी पूरे इलाके का ali masjid ही है।
সেটা অনেকে হচ্ছে রোগ নিরাময়ের মানে ওষুধ হিসাবে পান করে, যেরকমটা অনেক দরগা মাজার এরিয়াতে আছে। আর পুরো 3 কিলোমিটার রাউন্ড এরিয়াকে নিয়েই বলা হয় ali masjid, মানে একটা পুরা গাঁয়ের নাম হয়ে গেছে ali masjid. তো এটাই হচ্ছে সেই ali masjid.
আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই ali masjid. পাহাড়ের গায়ে ছাইন দেওয়া আছে ali masjid, Ali masjid fort.
और
উপর ভি ও ভি ফোর্ট है।
हाँ, वो भी है।
আর এই যে উপরে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ali masjid fort.
अच्छा मेहदी भाई, ये होटल है, ये नीचे पानी में लोग बैठते हैं और पानी में फिर खाना खाते हैं।
হ্যাঁ হ্যাঁ
फिर पानी के अंदर चरपाई रखा होता है, कुर्सी लगाया होता है, नीचे पानी भी बहता है, ऊपर बैठा होता है।
হ্যাঁ
ये पैर जो होता है ना, पैर इसका पानी में होता है।
হ্যাঁ
ये नीचे पानी दिखा हो, ये इस पानी में होता है।
হ্যাঁ হ্যাঁ,
ये तो अभी कम है, फिर थोड़ा ज़्यादा होता है। और ये इतना ठंडा पानी है, इतना ठंडा पानी है कि बिल्कुल हाथ नहीं लगा सकता बंदा।
Ali Masjid fort, Ali Masjid.
ये सारा इस साइड पे ये कवर इन्हें बनाया होता है इन होटलों वालों ने।
হ্যাঁ।
देखो ये चिन्ह है इधर, यहाँ पे चश्मा है, पानी निकल रहा है।
Khyber pass 1848 সালে আলী মসজিদের দুর্গসহ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভারতে জার্মান ট্যাঙ্ক আক্রমণের ব্রিটিশদের ভয়ের কারণে উপত্যকায় কংক্রিট ড্রাগনের দাঁত খাড়া করা হয়েছিল। Peshawar ভ্রমণের তৃতীয় পর্ব এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। সেই সাথে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর আপনি যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। দেখা হবে Peshawar ভ্রমণের পরবর্তী ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।